আমরা একটু বিরতির পর আবারও ফিরে আসলাম ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছেন মিস্টার সাকিব এবং অ্যান্ড মিস্টার শাহিন পানির মধ্যে লুকোচুরি খেলছেন।
ছাতা ফুটান। কেমন গেল বল দেখা কি হয়।
দেখি সার্কেল করা জিনিসটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে, আপনারা এনজয় করেন, এনজয় করেন,
এই যে নিচে গোল একটা চিহ্ন,
এনাদের না দেখলেই নয়।
না না, ওটা হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে কত মিটার দূরে গেছে, আর এটা হলো গিয়ে 21 মিটার হাইট হয়েছে, এইচতে হাইট, আর এটা হলো গিয়ে লেন্থ।
তো আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো নিকলি হাওর সম্পর্কে।
এই যে দেন দুটো আরো চিহ্ন দেন।
আমরা গতকাল রাত্র 11টার সময় রওনা দিয়েছি।
জি জি জি।
সকাল 5টা 50 মিনিটে আমরা এখানে উপস্থিত হয়েছি নিকলি হাওরের সামনে।
ফাংশন গুলো হলো, এখন মনে করেন যে আমি জানি না এটা করতে যাই যে ড্রোন পানির মধ্যে পড়ে যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে না সব।
তো তারপরে নিকলি হাওর থেকে আমরা একটা রিজার্ভ করেছিলাম একটা নৌকো, সেই নৌকোতে করে আমরা মিঠামইন এবং অষ্টাদশে গিয়েছিলাম।
একবার ট্রাই করে
মিঠামইন থেকে আমরা আবার
এখানে ট্রাই করবো, শুনলে ট্রাই করতে।
না না, অন্য কিছুতে না, জাস্ট আপনার বামে কাট কইরা একদিকে বামে কাট করবেন, আরেকদিকে আপনার হালকা হালকা
অটোতে করে অষ্টাদশে গিয়েছিলাম। অষ্টাদশ থেকে ফেরার পথে আমরা ঘোড়ার চরে আমরা এখানে এসেছি
সম্পূর্ণ নিচে দিছিল তখন কই রাখছেন?
বুঝবে, বুঝছেন?
গোসলের জন্য। গোসল দিয়ে আমরা শেষ আমাদের যাত্রা শুরু করব আবারও বাড়ি ফেরার উদ্দেশ্যে।
স্লো মোশন ড্রোন উপরে।
শ্যাম্পু লাগবে?
আপনি এইভাবে দুইটা কন্ট্রোল একসাথে ব্যবহার করেন
তাহলে তো ভিডিও অফ করে রাখ। এখন কিন্তু গোসলের শেষ মুহূর্ত। এখন শ্যাম্পু মাথায় দিয়ে গোসল শেষ করে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে এখানে ভ্রমণ পিপাসু মানুষের কৌতূহল এক্সাইটেড আমরা দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এখানে সেই কৌতূহলের অবস্থাটা, কত লোক এখানে, অনেক লোকজন এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঘোড়ার চরে গোসল দেওয়ার জন্য। এখানে অনেকগুলো নৌকো নোঙ্গর করা হয়েছে এবং ক্রমানুসারেই আসতেছে।
বেশি চার্জ নাই, বুঝছেন?
ইয়া করতেন, ভিডিওটা অন রেখে নামাইতেছেন না, ভিডিওটা অন রেখে।
হুম হুম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজনের সমাগম এই ঘোড়ার চরের মধ্যে। ঘোড়ার চরে সবাই এসেছে তাদের আনন্দগুলো ভাগাভাগি করার জন্য।
এখানে দেখতে পাচ্ছেন এখনো তারা গা গোসল দিয়ে তারা আনন্দ ঘন মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করার চেষ্টা করতেছেন। Mister Shahinur Rahman Shahin and Shakibul Haque. এখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা নিয়েও চলাচল করতেছেন। নেন, আমি দিচ্ছি, নেন ব্যালেন্স নেন, আমি দিচ্ছি এখান।